কিনতে চান, আমাদের এই খাটটি হলো ফুল বক্স খাট, সরাসরি কারখানা কিন সরাসরি কারখানা থেকে আকাশি কাঠের ফার্নিচার কিনতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে খাট, এটি একটি ফুল বক্স খাট, একদম হাতে ডিজাইন করা। এই খাটটি হলো আপনার দুই ইঞ্চির ভিতর দুই ইঞ্চি কাঠের উপরে ডিজাইন করা, লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটা আপনার সেম ডিজাইন করা থাকবে। এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করা। আমাদের পাশে এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমণি গাছের, এবং মাঝখানে গোড়া থাকবে ডাবল, মাঝখানে ডাসা ডাবল। এই যে দেখছেন মাঝখানে ডাসা থাকবে ডাবল, একদম হাতে ডিজাইন করা থাকবে। আবার এই পাশে কিছু ড্রেসিং টেবিল আছে, এগুলো হলো সিঙ্গেল ড্রেসিং টেবিল, একসাল আকাশি কাঠের তৈরি করা একসাল সিঙ্গেল ড্রেসিং টেবিল। এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল আছে, এটাও একসাল সিঙ্গেল ড্রেসিং টেবিল, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করা, ভিতর এবং বাইরে যা আছে। এই ড্রেসিং টেবিলের দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আকাশি কাঠের ড্রেসিং টেবিল আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে ড্রেসিং টেবিল আছে আপনার কার্নিশ, কার্নিশ ড্রেসিং টেবিল আছে, এগুলোর দাম পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা করে। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে কার্নিশ ড্রেসিং টেবিল কিনতে পারবেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আকাশমণি কাঠের। আর অনেকেই যারা ফুল বক্স কাঠের পাশি দেখাবো আজকে, এই যে দেখেন ফুল বক্স কাঠের যে পাশিগুলো, এগুলো হলো ফুল বক্স কাঠের পাশিগুলো, দেড় ইঞ্চির ভিতর ষোলো ইঞ্চি সরা, দেড় ইঞ্চির ভিতর মোটা, দেড় ইঞ্চি হলো মোটা আর হইলো ষোলো ইঞ্চি হলো সরা। এই যে দেখেন পাশিগুলা, পাশিগুলা কত সুন্দর। এগুলো হলো ফুল বক্স কাঠের যে পাশিগুলা, এই যে হলো ফুল বক্স কাঠের পাশি। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা হলো আপনার সূর্য গোলাপ কাঠ। সূর্য গোলাপ কাঠ আপনার, এটা হলো দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা, দেড় ইঞ্চির ভিতর ফুল বক্স, এটা দাম পড়বে আপনার বাইশ হাজার টাকা। দেড় ইঞ্চির ভিতর ফুল বক্স কাঠ, এটার দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনারা সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে কিনতে পারবেন। স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আর আমাদের কারখানায় অবশ্যই মেশিন চলতেছে, তার জন্য এই শব্দ। আবার এই পাশে যে সুকেশটি আছে, এটা হলো ওয়াল সুকেশ, বার্নিশ ছাড়া, মানে কালার ছাড়া আর কি। এগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন বাইশ হাজার পাঁচশো টাকা করে। বাইশ হাজার পাঁচশো টাকা করে এই ধরনের ক্যাবিনেট নিতে পারবেন। মানে অনেকেই বলে ওয়াল সুকেশ, আর অনেকেই বলে ক্যাবিনেট। ছয় ফিট বাই সাত ফিট, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।